খালেদা জিয়ার মনোনয়নে সদর আসনে এককাট্টা বিএনপি। গণভোটে না ভোট দেওয়ার ক্যাম্পেইন জনগণ প্রত্যাখ্যান করেছে বললেন আখতার হোসেন। রাজধানীতে কার্যক্রম নিষিদ্ধ, যুবলীগের চার নেতাকর্মী আটক। ময়মনসিংহে তিন প্রজন্ম ধরে মহিষের দুধের বিখ্যাত সেনবাড়ির দই। নোয়াখালীতে মধ্যরাতে সড়কে টায়ার জ্বালিয়ে ছাত্রলীগের বিক্ষোভ, বিস্ফোরণের শব্দ। লিবিয়া উপকূলে ছাব্বিশ বাংলাদেশি আরোহীবাহী নৌকাডুবি, চারজনের মৃত্যু। শাকসু নির্বাচনের রোডম্যাপ ঘোষণা আজ। ফেনীতে রোগে কাবু শিশুরা, হাসপাতালের মেঝেতেও মিলছে না ঠাঁই। সাতকানিয়ায় রেল লাইনে গাছ ফেলে নাশকতার চেষ্টা। নিউ ইস্কাটন রোডে ককটেল বিস্ফোরণে পথচারী আহত। সাভারে রাতে দাঁড়িয়ে থাকা বাসে অগ্নিকাণ্ড, তাপে ঘুম ভেঙে গেল চালকের। টাঙ্গাইলে এক পাঁচ আসনে বিএনপির প্রার্থীর পরিবর্তন চেয়ে বিক্ষোভ অবরোধ। রাজশাহী তিন আসনে বিএনপির স্থায়ী প্রার্থীর দাবিতে মহাসড়কে শুয়ে অবরোধ। দুর্নীতিতে তিনবার চ্যাম্পিয়নদের দেশের মানুষ আর ভোট দেবে না, বললেন আবদুল্লাহ মোহাম্মদ তাহের। ফেব্রুয়ারি নির্বাচন কেউ ঠেকাতে পারবে না, বললেন জহির উদ্দিন স্বপন। লাফায় উঠছে যে তারা ক্ষমতায় যাবে, জামাতের উদ্দেশ্যে বললেন মির্জা ফখরুল ইসলাম। শেখ হাসিনা ছিলেন বিশ্বের সবচেয়ে নিষ্ঠুর শাসক, বললেন অবসর মেজর হাফিজ। স্থগিত হওয়া সকল পদে ফিরলেন বিএনপি নেতা মাসুদ তালুকদার। ছয় দলের সঙ্গে সংলাপে নির্বাচন কমিশন। সিলেটে অ্যাম্বুলেন্স ও বাসে আগুন। প্রবাসীরা প্রথমবারের মতো যে পদ্ধতিতে ভোট দেবেন। যান্ত্রিক ত্রুটির কারণে গাজীপুরে চলন্ত বাসে আগুন। পশ্চিম তীরের ইব্রাহিমি মসজিদ বন্ধ করে দিল ইসরায়েল। আরও এক বিচারপতির পদত্যাগ, বিচার বিভাগীয় সংকটের পথে পাকিস্তান। অস্ট্রেলিয়ার এমপিদের সমর্থনে কৃতজ্ঞতা প্রকাশ করেন তারেক রহমান। হরমুজ প্রণালীতে তেলবাহী ট্যাঙ্কার আটক করেছে ইরান। আরও পনেরো ফিলিস্তিনির মরদেহ হস্তান্তর করল ইসরায়েল। ঢাকা বোর্ডে পূর্ণ নিরীক্ষায় নতুন জিপিএ ফাইভ পেল দুইশো এক শিক্ষার্থী। বিশ্বকাপের জন্য মাস্টার প্ল্যান জানালেন ব্রাজিল কোচ। দেশের বাজারে কমেছে স্বর্ণের দাম। যে দলের প্রধান পালিয়ে গেছে তার কথায় বিভ্রান্ত হওয়ার কিছুই নেই। ভোট দেওয়ার জন্য দেশের মানুষ মুখিয়ে আছে, বললেন মোশাররফ হোসেন। আগামী নির্বাচনে নোয়াখালীর ছয়টি আসন বিএনপিকে উপহার দেওয়া হবে।